হঠাৎ করে নতুন একটা বাড়িতে থাকবো, খুব ভয় লাগছিল, যার কারণে আমার আব্বা ভাইকে ডেকেছি একটু পড়াশুনো করে দেওয়ার জন্য, তাছাড়া ঘর বন্ধ করে দেওয়ার জন্য। 3-4 বছর পরে মেয়ের বাড়িতে এসেছে আমার আব্বা ভাই। তো কেমন কি আয়োজন করেছি সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। কিছু কিছু কেনাকাটা করেছি নতুন রুমে থাকার জন্য, সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান কলকাতার গ্রামের বাড়ি থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এখন চলে এসেছি সূর্যপুর হাটে। সূর্যপুর হাট থেকে কিছু কেনাকাটা করব। প্রথমে এখানে চলে এসেছি বাচ্চাদের জন্য কিছু গেঞ্জি প্যান্ট কিনবো। প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের সময় এক্সাইজ গেঞ্জি হাফ প্যান্ট খুবই দরকার, যার কারণে কিন্তু এই গরমের মধ্যে এগুলো আগে কেনাকাটা করতে এসেছি। সূর্যপুর হাটে খুবই রিজনেবল প্রাইসের জিনিসপত্র পাওয়া যায়, তাছাড়া জামাকাপড়ও খুবই রিজনেবল প্রাইসের পাওয়া যায়। বাচ্চাদের জামাকাপড় কিনতে গেলে এখানে আসলে কিন্তু খুবই কম দামে হয়ে যায়, যার কারণে কিন্তু এখানে চলে এসেছি আপনাদের ভাইয়ার সাথে। তাছাড়া সূর্যপুর আমার মামার বাড়ি, আর এখানে কিন্তু ছোটবেলা থেকে আমরা কেনাকাটা করে অভ্যস্ত। আমরা শঙ্করপুর হাট থেকে চলে এসেছি সূর্যপুর হাটে কেনাকাটা করার জন্য। এখানে খুবই রিজনেবল প্রাইসের জিনিসপত্র পাওয়া যায়, যার কারণে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্ধ্রপ্রদেশে একটা সংসার, শ্বশুর বাড়িতে একটা সংসার, আবার নতুন বাড়িতে একটা সংসার। কোথায় কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে পর্দা কিনে আনা হয়েছে। প্রথমে পর্দাটা আনা হয়েছিল, তারপরে রিটার্ন করা হয়েছে। পর্দাটা অনেকটা ছোট হয়ে গিয়েছিল। দরজার পর্দা আর জানালার পর্দা আনা হয়েছে। দরজার পর্দাটা ঠিক হয়েছে, কিন্তু জানালার পর্দাটা তখন ঠিক হয়নি, আবার চেঞ্জ করে আনা হয়েছে। আজকে সব কিছু ঠিকঠাক করে রাখছি, কালকে আমার আব্বা ভাই সবাই আসবে, আর তারপর থেকে আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া এখানে পর্দা লাগিয়ে দিয়েছে, দেখতে অনেকটাই ভালো লাগছিল। সব সময় তো ভাড়া বাড়িতে থাকি, শ্বশুরবাড়িতে তেমন একটা থাকা হয় না। আর এই বাড়িটা যেহেতু নিজে কষ্ট করে মেহনত করে করেছি, তাই কিন্তু এই বাড়ির প্রতি একটা মায়া জন্মে আছে। হোটোর হাট থেকে গ্যাস ওভেন কেনা হয়েছিল, সেটা এখন আনবক্সিং করে নিচ্ছি। আর এই গ্যাস ওভেনটা স্টিলের ছিল, খুবই মজবুত। তাছাড়া কিছু বাজার করে আনা হয়েছিল, ছেলের প্যাম্পাসও আনা হয়েছিল। সব কিছু একটু একটু করে ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
বাড়ির যেহেতু কাজ চলবে তাই অনেক কিছু বাজার করে এনেছি। 2 কেজি চিনি আনা হয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন, তারপরে তেল আনা হয়েছে, বাসন মাজার সাবান, সার্পো, ধূপ আনা হয়েছে মশা যদি কামড়ায় যার কারণে, এলাচ, তেজপাতা, বিভিন্ন ধরনের জিনিসপত্র সংসারের যেগুলো লাগে আর কি। তাছাড়া কিছু কিচেন প্রোডাক্ট কিনেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, যেমন ধরেন কাপ, পিরিচ এইসব। তো যাই হোক, একটা একটা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে মটর কিনে আনা হয়েছে 5 কেজি, মিস্ত্রিদের জন্য সকালে টিফিন দেয়া হবে, ঘুগনি করা হবে। ডাল কিনে আনা হয়েছে, ছেলের জন্য প্যাম্পাস আনা হয়েছে। আপনাদের ভাইয়া বেশি বেশি করে কিনে দিয়েছে। আপনাদের ভাইয়া চলে যাবে আমাকে একা রেখে, মনটা ভীষণ খারাপ লাগছে, খুবই কষ্ট হচ্ছে। তারপরও কিছু করতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হয়, তাই হাজব্যান্ডকে ছেড়ে দিচ্ছি অন্ধ্রপ্রদেশে চলে যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মশলা আছে, সর্ষে, জিরে মরিচ, এলাচ, তেজপাতা, ডালের বড়ি, দুধের প্যাকেট, তো অনেক কিছু কেনা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গামলা কেনা হয়েছে, একটা চুবড়ি কেনা হয়েছে নতুন সংসারের জন্য, একটা বেলচাও আনা হয়েছে, আর কয়েকটা পিরিচ কিনেছি। এই মানে পিরিচ বলতে এগুলো পিরিচ বলা হয়, প্লেট বলা হয়, তো সব কিছু বলা হয় গ্রামের ভাষায়। নাস্তা দেয়া এই প্লেটগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল, তাই 6টা নিয়েছি। আর যেহেতু সবাই আসবে এখানে, এই বাড়িতে খাওয়া দাওয়া হবে আর ওই বাড়িতে থাকা হবে, এইরকম একটা ব্যবস্থা করা হয়েছে। মানে আত্মীয় স্বজন যারা আসবে থাকার জন্য ওই বাড়িতে পাঠানো হবে, আর এখানে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু হবে, আর আমরা এখানে থাকবো। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য কিছু ছোট ছোট প্যান্ট কেনা হয়েছে। আমি ক্যামেরাটা একটু অন্যভাবে করতে চেয়েছিলাম, স্ট্যান্ড ফিটিং করেছিলাম, কিন্তু দেখছি এখন অন্যরকম হয়েছে। তো যাই হোক, যেমন ভিডিও হয়েছে তেমন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। এখানে যেগুলো প্রয়োজন ছিল কিছু কিছু কেনা হয়েছে, আর তারপরে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম, এগুলো ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর বাড়িতে রান্না বান্না করা হয়েছিল, করলা ভাজা হয়েছিল, শাক ভাজা হয়েছিল, ডাল রান্না করা হয়েছিল। পুরাতন বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব নতুন বাড়িতে, তারপরে আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। এখানে 2 বাটি তরকারি আমার যা দিয়ে গেছে, আর বলল তোমরা কি রান্না করেছো একটু আমার দাও। তো আমডাল রান্না খুব পছন্দ আমার জায়ের, তার জন্য একটু নিয়ে গেছে, শাক ভাজাও নিয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে শঙ্করপুর হাটে চলে এসেছি। আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, আদা রসুন এইসব কেনার জন্য সব কিছু বেশি বেশি করে কেনা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইট দিয়ে গেঁথে নেওয়া হয়েছে, একটা পাথর বসানো হয়েছে, ওর উপরে রান্না বান্না করা হবে। আর আমার আব্বা আসবে, তার জন্য আমি কিছু নাস্তা আয়োজন করেছি, খুব বেশি কিছু করিনি।
শঙ্করপুর হাট থেকে দুই ধরনের নিমকি আনা হয়েছিল আর আম কেটে দিয়েছি, চা বানিয়ে দিয়েছি। আমার আব্বা মিষ্টি এনেছে, ওই মিষ্টিও দিয়েছি। সবাই মিলে একসঙ্গে নাস্তা খেয়েছি যতটুকু সামর্থ্য ছিল। সামর্থ্য বলতে এখানে বেশি কিছু করারও পরিস্থিতি নেই, তার জন্য কিন্তু করিনি। আর আমার আব্বা বেশি কিছু খায় না, যার কারণে কিন্তু করিনি। হালকা পাতলা নাস্তা দিয়েছি, তারপরে তারা একটু পড়াশুনো করেছে। চেষ্টা করেছি একটু একটু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। আমার আব্বাকে বলেছিলাম, আমার আব্বা বলেছে যে আমি তো সব জায়গায় এইরকম করি, তো তোর বাড়িতে এইরকম আমি ঠিকঠাক করে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না, তোরা থাকবি, আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো একটা কি উপরে টাঙিয়ে দেওয়া হয়েছিল, তো আপনাদেরকে আর দেখানো হয়নি। তারপরে অনেকটা টাইম ধরে আমার আব্বা দোয়া করেছে, আমরা সবাই মিলে দোয়া করেছি। আর তারপরে রাতের বেলা আমার আব্বা রুটি খায়, তো পিঁড়ে বেলুন ছিল না এখানে রুটি বানানোর জন্য। আমি এখানে ময়দা মাখিয়ে নিয়েছি আর পুরি বানিয়ে নিয়েছি। তো যাই হোক, কি করব, অনেক কিছুই এখানে নেই, সব কিছু আবার আনতে হবে। এই সংসারটা গুছাতে গেলে অনেক কিছুই লাগবে, মানে পরিস্থিতির কারণে যত কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন সেইগুলোই আনা হয়েছে, যেগুলো আনা হয়নি সেগুলো আবার আনা হবে। পুরাতন বাড়ি থেকে আবার কিছু কিছু কিনে নেওয়া হচ্ছে। এইভাবে চলছে আমাদের সংসার। যতদিন না পর্যন্ত আমার এই বাড়িটা কমপ্লিট হবে, আমি স্থায়ীভাবে বসবাস না করব, ততদিন পর্যন্ত কিন্তু আমার এই অসুবিধা হবে। তো যাই হোক, এখানে পিঁড়ে বেলুন নেই বলে এখান থেকে আমি একটা ছোটো মোটো পাত্রে হাত দিয়ে পুরি শেপ দিয়ে পুরি বানিয়ে নিচ্ছিলাম। সবজি রান্না করেছি আমার আব্বার জন্য, আর মাংস রান্না করেছিলাম। এই ভিডিওটা যেই দিনের ছিল ওই দিন কিন্তু আমি ভীষণ আনন্দ করছিলাম, কারণ আমি এই বাড়িতে রান্নাবান্না করছি, আমার আব্বা এসেছে, ভাইরা এসেছে। কারণ তারা তেমন একটা আসে না, কারণ আমি অন্ধ্রপ্রদেশে থাকি, মেয়ের বাড়িতে তারা মেয়ের বাড়ি বলে কি জিনিস তারা জানে না, কারণ তারা আসেও না। তো ঈদের সময় মাংস দিতে আসে, আর রোজার সময় মানে যেমন নিয়ম তেমন কিছু দিয়ে চলে যায়, আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে যায়। আমরা তো ওখানে থাকি না। তো এখন যেহেতু আছি তাই আমার আব্বাকে আসতে বলেছি, আমার আব্বা এসেছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। বিয়ের পরে বাবা মা শ্বশুর বাড়িতে আসলে কিন্তু অনেকটাই আনন্দ লাগে। তো আমি সব জায়গায় দেখেছি যে মেয়ের মারা কিন্তু তার মেয়ের বাড়িতে গিয়ে 5 দিন 10 দিন থাকে। তো সব জায়গায় বলতে আমার শাশুড়িও থাকে, 20 দিনও থাকে, এক মাসও থাকে, কিন্তু আমার আব্বা মা কখনোই থাকতে পারে না, কারণ আমি ওখানে থাকি না। তো যাই হোক, এখানে আমি পুরি বানাচ্ছি, আর কেমনভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আমি কেমন পরিস্থিতির মধ্যে আছি সেটাও শেয়ার করছি। আসলে এগুলো যদি ভিডিও করে রাখি, জানি না আপনাদের পছন্দ হবে কি না, তো এগুলো ভিডিও করে রাখলে কিন্তু স্মৃতি হিসাবে রাখা যাবে।
একটা মেয়ে সংসার করতে গেলে কিন্তু সব কিছুই তার গুছিয়ে থাকে না, যে কোনো না যে কোনো দিক থেকে প্রবলেম থাকে। তো আমার প্রবলেমটা কেমন, কি পরিস্থিতিতে আমার সংসারটাকে আমি গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, তো যাই হোক সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কিছু স্মৃতি হিসাবে রেখেছি। 2020 সালে যখন আমি ঘরবাড়ি করেছিলাম নিচের দিকে, তখন কিন্তু কিছু কিছু ভিডিও আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু তখনকার স্ক্রিন টাচ ফোনে একটু এই ফোনে আনতে গেলে ভিডিওটা ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, কারণ তখনকার ফোন অত ভালো ছিল না, তো তার জন্য আর ভিডিও শেয়ার করা হয় না। তবে এখনও পর্যন্ত ওই ভিডিওগুলো আছে, আমি কতটা মেহনত করেছি সব কিছুই আছে। তখনও আমার হাজবেন্ড আমাকে রেখে দিয়ে চলে গেছে অন্ধ্রপ্রদেশে। আমি 4 মাস শ্বশুরবাড়িতে একা একা ছিলাম। তো এখন যেহেতু হয়তো 15-20 দিন থাকবে বলে গিয়েছে, খুবই ইমার্জেন্সি দরকার ছিল বলে গিয়েছে, না হলে কিন্তু যেত না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে দেশি ডিম হাফ বয়েল করে নিয়েছি আর পুরি বানিয়ে নিয়েছি, আমার আব্বাকে খেতে দিয়েছি। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই।